কত হয়েছে মুরব্বী?
পাঁচশো।
পাঁচশো টাকা। মাশাআল্লাহ, দেখেন পাঁচশো টাকা কতগুলা মাছ কিনছে মুরব্বী, দেখার মতো মাছ। দুই কেজি পঞ্চাশ। মাশাআল্লাহ, সস্তা, পানির দাম। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার পিছনে কিন্তু জমজমাট নিলামের মাধ্যমে মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিন্তু বিক্রি হচ্ছে। আর প্রতিদিন কিন্তু সকাল আর কি সাতটা থেকে আর কি আটটা নটা পর্যন্ত কিন্তু এখানে হচ্ছে এরকম হচ্ছে পদ্মার টাটকা মাছ শাকসবজি কিন্তু আপনারা আসলে পাবেন। আর আজকে হচ্ছে আগস্টের একত্রিশ তারিখ। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। জাফর ভাই, কি অবস্থা ভাই?
ভাই সতেরোশো।
সতেরোশো। কই যাইবো ভাই এটি?
নবাবগঞ্জ।
নবাবগঞ্জ না? এই জালি, জালি কত গেল, কত করে? এই ভাই আজকে জালি কত করে?
জালি নিবেন আপনি?
কত করে কন্যাকে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এই যে মুরব্বী দুই পিস নিল না, চারটা নিছে।
চারটা নিচে। হ্যাঁ চারটা নিচে।
এ চল্লিশ টাকা করে জালি দেখেন।
কত নেবেন এটা?
আর এই যে ধন্দল আছে ভাই, ধন্দলের কেজি কত আজকে?
পঞ্চাশ টাকা পিস নিলাম।
পঞ্চাশ টাকা কেজি বেচলেন না?
না, দুই কেজি। দুই কেজি পঞ্চাশ টাকা।
দুই কেজি একশো, দুই কেজি পঞ্চাশ।
হস্তা একবার হস্তা।
মাশাআল্লাহ, সস্তা, পানির দাম। পানির দাম দিয়ে দিচ্ছেন আজকে পঁচিশ, পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ পানির দাম দিয়ে
এর কাছে দাম রাখবেন বাড়াই, আমি দুই কেজি রাখবেন তিনশো, আপনি রাখেন মিয়া দুই কেজি পঞ্চাশ।
হ্যাঁ তা তো দেয় না। সরকার মানুষ।
কত হয়েছে মুরব্বী?
পাঁচশো।
পাঁচশো টাকা। মাশাআল্লাহ, দেখেন পাঁচশো টাকা কতগুলা মাছ কিনছে মুরব্বী। বাইলা আছে, মেনি আছে, তারপরে এই বাইম আছে, ট্যাংরা আছে, নলার বাচ্চা আছে, দেখেন পাঁচশো টাকার। তো এখানে তো পাঁচশো টাকা হলে এরকম মাছ নিতে পারবো দর্শকরা না?
হ্যাঁ
এসে বা একশো টাকা লাভ দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবো না সাথে সাথে?
হ্যাঁ।
তো আপনারা কিন্তু নিতে পারবেন এখানে আসলে। কত আনলেন জাফর ভাই?
পনেরোশো ভাই, পনেরোশো।
চোদ্দশো, পনেরোশো। দাম একটু বেশি হয়ে গেল না ইলিশ করার?
এই এটা হলো ভাই আমরুপালি, কইগুলি শেপালি।
ও শেফালি, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার দাম আছে ষোলোশো পঞ্চাশ।
এই শেফালির লিগে দাম বেশি না?
শেপালির দাম বেশি।
শেফালি কারা খায় ভাই?
শেপালি খাই বলে রূপালি
রূপালিরা খাইবো না? টেকালারা, টেকালারা খাইবো।
টাকালারা প্রতিদিন উনিশ
একুশ, উনিশ, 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 উনিশ,
তোমার লাগাল আর দুই চারজন নিয়ে দেয় না। আই বাড়ি চলুন, এই বাড়ি চলুন। দুই উনিশশো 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 তিন। হ্যাঁ পাঁচশো টাকা টাকা দাও।
এই দেখেন, এই দেখেন এক বোঝা আছে, এক বোঝা চিংড়ি আসে দর্শক দেখেন।
আড়াইশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ ছত্রিশ, উনচল্লিশ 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 উনচল্লিশ
ওই যে চার হাজার কয়,
চার হাজার বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ
কটা এনে মাল আছে,
তেতাল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ, চল্লিশ, পাঁচচল্লিশ,
এক বোঝা দেওয়া,
পাঁচচল্লিশ সাতচল্লিশ
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, এক, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, এক, উনপঞ্চাশ, দুই, উনপঞ্চাশ, উনপঞ্চাশ,
উনপঞ্চাশ
এক লগে পাঁচ হাজার করে পাইবো না?
উনপঞ্চাশ, উনপঞ্চাশ, এক, উনপঞ্চাশ, দুই, খা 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 রাজা খা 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 রাজা খা।
রাজা খা পাইলো উনপঞ্চাশশো।
দুইশো দিন ওটা জায়গা নিয়ে আয়।
হ্যাঁ বেটার হয়েছে কটা, কিনা ভালো হয়েছে।
ডালে থি বাবা, ডালে থি, আর মে ডালে থি।
কটা কিনা কেজি হইবো সাদা ভাই? চার কেজি হইবো। হ্যাঁ
জায়গা খালি করে, জায়গা খালি করে, জায়গা খালি করে।
দেখার মতো মাছ,
বড় মাসালা উনি সারা কাম হবে না।
একদম এক সাইজের মাছ। কত চাই?
দেড়শো কইছি, দেড়শো।
দুটা কত চাইছো?
দুইটা দেড়শো টাকা কইছি, তাও দেন
দেয় না, চাইছে কত? আড়াইশো চাই।
কত দূরে? কত কত দূরে? হ্যাঁ, দেড়শো টাকা দিবি? একশো ষাট টাকা দিবি? একশো ষাট টাকা দিবি? দুইটা আশি টাকা করে। হ্যাঁ,
দেওয়া অনেক দাম হয়েছে, দিলে দিয়ে দাও, হ্যাঁ না দিলে আর কি করা।
একশো টাকা করে নিব কেটা?
হ্যাঁ না দাম ঠিক আছে, আপনি লিগেল দাম কইছেন, আপনি দাম লিগেল কইছেন।
দিলে দাও আশি টাকা পিস, আশি টাকা করে এক একটা।
কত করে আডি?
ভাই পঞ্চাশ টাকা কিনে নিলাম ভাই, পঞ্চাশ টাকা কিনে নিলাম, একশো টাকা, দেড়শো টাকা।
কত করে নিলেন? পঞ্চাশ টাকা দুই আডি, দুই আডি একশো টাকা। এখন দেড়শো টাকা বেচবেন না? এক বোঝা দিয়ে একবারে মাথার বোঝার এক বোঝা হয়ে গেছে গা।
আটশো পঞ্চাশ টাকা।
গো দেখি একটু দেন না কে মাছ কটা।
এই যে এই যে এই যে একদম আমার বাইরে যাচ্ছে এবার হ্যাঁ একদম, হ্যাঁ ভরপুর কাছে না, ভরপুর না সঙ্গে ভরপুর।
এ দেখেন আটশো পঞ্চাশ। তো দর্শক আইলে নিতে পারবো?
হ্যাঁ একদম, হ্যাঁ না পড়বো খালি।
ভরপুর মাছ একদম। কয়টা বাজাইবো?
এই যে সাতটা বাজে এলি যাবো মাছ।
সাতটা থেকে নয়টা ধরি।
হ্যাঁ আর ভাই দিম তো।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো
তাজা এই কটা
তুমি আগে রাই গেল।
এক হাজার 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 হ্যাঁ এগারোশো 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 এক এগারোশো দুই এগারোশো এগারোশো।
যান রাখছেন, ডাক দেন।
মালে ভালো পদে ভালো যাই ভালো খোরাকি রাখছি।
এগারোশো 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 এক দুই আড়াই পৌনে তিন বারোশো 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 এক বারোশো দুই বারোশো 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 আর আসছি
ও ইউটিউব থেকে গরম করে দেওয়ার লাগছে। ওই যে বড় কটা ওটা, হ্যাঁ হ্যাঁ এই কটা ভালো,
আয় কত আয় কত কত আয় কত কত
আটশো
আয় কত আয় কত আটশো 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 হ্যাঁ নয়শো নয়শো কত এক হাজার নয়শো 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 নয়শো।
আটশো আটশো
রুটি বেড়ে চিকিৎসা করবো কমাই দিচ্ছি।
পাকানা কাঁচা, পাকানা কাঁচা,
হ্যাঁ
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
এক হাজার এক দুই দুই হাতে বলছে, এক হাতে দুই হাতে
এগারোশো এগারোশো এগারোশো
হ্যাঁ হ্যাঁ দুই হাতে এগারোশো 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 আহা এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পাকা এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ মারলে বলো বলতে বলো যাই বলো এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক
এক হাজার পঞ্চাশ পাকালো।
এটা ভাইরাল হয়ে যাবো গা।
দুই আড়াই পৌনে তিন এক হাজার পঞ্চাশ পাকা এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আয় এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ তিন এই যে লন আয় বল কত?